আমার নবীর দাম বাড়িয়েছেন কে? আল্লাহ। কত বাড়াইছে একটু দেখেন। পবিত্র কোরআনে আমার রব ডেকে ডেকে বলেন, হাবিব, পৃথিবীর জমিনে যদি কেউ আপনাকে দাম না দেয়, আমি রবের কিছু আসে যায় না। মারহাবা কন। পৃথিবীর জমিনে কেউ যদি আপনার ইজ্জতকে না বাড়ায়, আমি রবের কিছু আসে যায় না। আমার রব ডেকে ডেকে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে কান আল্লাহু আকবার। শুধু কি তাই? না না না, আমার রব ডেকে ডেকে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। এবার একটু জবানটা খুলে কান আল্লাহু আকবার। ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, আমি আপনার জিকিরকে, আমি আপনার সম্মানকে, আমি আপনার দামকে, আমি আপনার স্মরণকে স্বয়ং আমি রব নিজেই বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কত বাড়াইছে একটু আসেন দেখি। ও ভাইরা, আপনার আর আমার কালেমা গ্রহণ করার, ঈমান আনয়নের একটা কালেমা আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এই কালেমা না পড়লে কি কেউ ইমানদার হতে পারে? জোরে কোন পারে? There is no God but Allah. আমরা এই কালেমার দ্বারা কি বলতেছি? লা ইলাহা ইল্লাল্লাহ, there is no God but Allah. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger, is the prophet of Allah. আল্লাহু আকবার বলেন। দেখেন কত চমৎকার মিল। এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে যেমন আরবি 12টা হরফ লাগে, কয়টা হরফ?
12টা।
আমার নবী রহমাতুল্লিল আলামিনের মোবারক নাম লিখতেও 12টা হরফ লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামত পর্যন্ত পড়ে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা যদি না পড়ে, আমার রসুলের রিসালাতকে যদি কেউ স্বীকৃতি না দেয়, তাহলে বলুন সে কি ইমানদার হতে পারে? জোরে জোরে বলেন পারে? ও বন্ধু, আরো কত চমৎকার মিল দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ এইটা লিখতে যেমন আরবি 12টা হরফ লাগে, আপন দোস্তর নাম মোবারক লিখতে আমার আল্লাহ 12টা হরফ মিলায়া দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আরো কত চমৎকার মিল দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহ এইটা লিখতে যেমন একটা নক্তাওয়ালা হরফ লাগে না, আপন দোস্তর নাম মোবারক মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতেও একটা নক্তাওয়ালা হরফ লাগে না। সুবহানাল্লাহ, কত চমৎকার মিল। আয় হায় আয় হায়। আমার ভাইয়েরা, আপনাদের এই বিটগড়ের জমিনে, নবীনগরের জমিনে, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে দৈনিক 5 ওয়াক্ত নামাজের আজান আছে না নাই? এই আজানের মধ্যে যদি কেউ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এইটা বলার পরে যদি আশহাদু আন্না মুহাম্মাদার এইটা যদি কেউ না বলে, ওই আজান মানেননি।
না।
কি কথা বলেন না কেন, বুঝতে অসুবিধা হয়? যদি কেউ আজানের মধ্যে আমার রসুলের নাম মোবারক না বলে, ওই আজান মানেননি, ওই আজান হবেনি। আমিও যদি দেই আমার কি ইমামতি থাকবনি?
থাকবে না।
এরপরে ভাইরা আজানের মধ্যে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বারিশ করে আল্লাহর জান্নাতে নিতে পারে কি পারে না? এই ক্ষমতা আমার নবীর আছে না নাই?
আছে।
জোরে কোন আছে না নাই? আপনি আমি জান্নাত চাই কি চাই না? কে কে চাই হাত তুলে আমার আল্লাহর দেখাই। নারে তাকবীর, নারে তাকবীর। আমার নবী তো উম্মতের জন্য জান্নাত এই ভিড় করে রেখে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় রেখে গেছেন? বিট করে জান্নাতের বাগান রেখে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
খোলন আপনি কোরআন, খোলন আমার রসুলের হাদিস, বুখারী খোলেন, মুসলিম খোলেন, তিরমিজি খোলেন, নাসাই খোলেন, ইবনে মাজাহ খোলেন, হাদিসের কিতাব সাক্ষী। আমার নবী রহমাতুল লিল আলামিন আজ থেকে 1500 বছর পূর্বে এই বিটঘরের আজকের এই মাহফিল সম্পর্কে বলে গেছেন, যেই জায়গায় কোরআনের আলোচনা করা হয়, যেই জায়গায় আমার রবের জিকির করা হয়, হেলাকুজ জিকরি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ, জিকিরের মজলিস, কোরআন হাদিসের আলোচনার মজলিস, আমার আল্লাহ দুনিয়ার জমিনে উম্মতে মুহাম্মাদের জন্য জান্নাতের বাগান বানায়া দিছে। সুবহানাল্লাহ। তাইলে বলুন, বিটঘরের জমিনে আজকের এটা কিসের বাগান?
জান্নাতের বাগান।
বলতে কষ্ট হয় আপনাদের, জোরে কান, কিসের বাগান? কোন সন্দেহ আছে?
না।
হাদিস কি প্রমাণ করে? হেলাকুজ জিকরি রাউদাতুম মির রিয়াজিল জান্নাহ। এই দুনিয়ার জমিনে যেখানে আল্লাহর জিকির করা হয়, এখানে জিকির আছে না নাই?
আছে।
জিকির হয়েছে কি হয় নাই?
হইছে।
যেখানে জিকির করা হয় ওই জিকিরের মজলিসটা সাধারণ কোনো মজলিস নয়। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন ওইটা এই দুনিয়ার জমিনে আল্লাহর জান্নাতের বাগান।
সুবহানাল্লাহ।
তাইলে এটা কিসের বাগান?
জান্নাতের বাগান।
ওয়াজ মনে হয় বুঝতে কষ্ট হয় আপনাদের।
না।
চলবে কয়েক মিনিট বলবো?
ইনশাআল্লাহ।
তাহলে এটা জান্নাতের বাগান, কারো কোনো সন্দেহ আছে?
না।
এবার আমি আপনাদের খেদমতে জানতে চাই, জান্নাতের বাগানে কারা আসে, জান্নাতীরা না জাহান্নামীরা?
কারা আসে? কারা আসে বলতে হবে, কারা আসে? অনেকে চিন্তা করে হুজুর এমন কঠিন প্রশ্ন করছেন, ফজরের নামাজ এই তো পড়ি নাই, খাতা মনে করেন দামি কম্বল মাথায় পেঁচায় ঘুমায় রয়েছি, হুজুর জান্নাতি হইলাম কেমনে? একটা প্রশ্ন বাবা আছে না নাই? হুজুর আপনি কি আবার জান্নাতের টিকিট নিয়ে আইছেন নি ঢাকা থেকে? না গো বাজান, এই পাওয়ার আমার নাই, আমার নাই। আমি আপনাদের খেদমতে জানতে চাই রহমাতুল্লিল আলামিনের এই পাওয়ার আছে না নাই? অনেকের মনে প্রশ্ন জেগেছে, হুজুর কেমন করে আমরা জান্নাতি হলাম? ফজরের নামাজ পড়ি নাই, জোহরের নামাজ পড়ি নাই, আসরের নামাজ পড়ি নাই, মাগরিবও পড়ি নাই, এশার নামাজের সময় চায়ের দোকানে চা খাইছি, আর নিয়ত করে বলছি আজকের এই বিটঘরে ঠাকুরখা পরিবারের উদ্যোগে আজকের এই আজিমুশান মাহফিলে যাইব। এই নিয়ত যখন করেছি, শুনছি ঢাকা থেকে বক্তা আসবে, সারসিনা দরবার থেকে আলেম ওলামারা আসবে। এই কথা শুনে শুনে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা কদমটা বাড়ায়া আমরা মাহফিল ময়দানে আসলাম। হুজুর জান্নাতি হইলাম কেমনে? একটা প্রশ্ন বাজান আছে না না? আমি আপনাদের খেদমতে জানতে চাই, কথা সত্য, আপনি আমি গুনাহগার। কি কথা কন ঠিক কিনা? ঠিক। ওই পিছনের বাইরে আওয়াজ করে না, মনে হয় জিন্দেগিতে গুনাহ করে নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী বৈশা আছে মনে হয়। কি গুনাহ আছে না নাই? গুনাহ আপনার আর আমার আছে তো? আ বন্ধু, দিলের কানটা লাগায়া, দিলের কানটা লাগায়া মায়ার সুরে একটু মহব্বত একটু শুনুন। আপনি আমি গুনাহগার, কথা সত্য, জীবন ভরে বুঝে না বুঝে দিনে রাতে প্রকাশ্যে গোপনে ইচ্ছায় অনিচ্ছায় পাহাড় সম গুনাহ করেছি, কথা সত্য। কিন্তু আজকের এই বিটঘরের জমিনে, মধ্য বিটঘর পশ্চিম পাড়ার এই জমিনে, আজকের এই আজিমুশান মাহফিলে জান্নাতের পরিবেশে যখন মাগরিবের পরে অজু ইস্তেঞ্জা করে পবিত্র হইয়া আস্তে আস্তে কদমটা বাড়ায়া বাড়ায়া এই মাহফিল ময়দানের মধ্যে যখন কদমটা রাখলাম, আমার আল্লাহ আপনার আর আমার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দিতে পারে কি পারে না? জোরে বলতে হবে, পারে কি পারে না? আমার আল্লাহর সেই পাওয়ার আছে না নাই? নাকি আমার আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করতে মাননীয় প্রধানমন্ত্রীর কি অনুমতি লাগবে নি? আপনাদের এই এলাকার নবনির্বাচিত সংসদ সদস্যের কি সিগনেচার লাগবে নি? তাহলে আওয়াজটা বাড়ায় বলেন, কুল কায়নাতের মালিককে? আমার আল্লাহ চাইলেই জীবনের সব গুনাহ তার হাবিবের ওসিলায় মাফ করে দিতে পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না?